দেখেন আজকে আমি বানাইছি Sorse Bata die Katla Macher jhal। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে জমে যায়। চলেন দেখবেন আমি এই রেসিপিটা কিভাবে বানাই। নমস্কার, welcome to Monu's Kitchen. আজকে আমি Katla Mach দিয়ে, দেখেন আমি Katla Mach, আজকে আমি Katla Mach দিয়ে সরষে দিয়ে একটা ইউনিক রেসিপি দেখাবো। চলেন দেখেন আমি কিভাবে করি। চলেন দেরি না করে রান্নাটা শুরু করি। কড়াইটা গরম হতে হতে মাছে আমি হলুদ লবণ মাখাইনি, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, ভালো করে মাখায় নেব। আর দিয়ে দেবো সামান্য একটু মরিচের গুঁড়া। দেখেন মাছে হলুদ লবণ ভালো করে মাখায় নিছি। আর এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভাজে নেব। মাছ হয়ে গেছে, আর একটা উল্টে দেবো। এটা ক্ষীর মতন হয়ে গেছে, ঘি উল্টানো যাচ্ছে না। তো এটা আমি সর্ষের একটা পেস্ট করব। আমি এই জায়গা সাদা সর্ষা মানে হলুদ সর্ষা 2 চামচ নিয়ে নিয়েছি বড় চামচের, আর কালো সর্ষা 1 চামচ নিচ্ছি। সর্ষাতে 1 চামচ জিরা দেবো, আর কাঁচা পাকা লঙ্কা একসাথে আমি পেস্ট করে নিয়ে আসি। দেখেন আমি সর্ষা, কাঁচা লঙ্কা, জিরা পেস্ট করে নিয়ে এসেছি। এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে সব কয়টা মাছ ভাজে নেব।
দেখেন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 10-12 কোয়া রসুন আমি এটাও পেস্ট করে নিয়ে আসবো। দেখেন পেঁয়াজ আর রসুনটা পেস্ট করে নিয়ে এসেছি, মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। লাল লাল করে ভাজছি মাছটা। এই রেসিপির জন্য আপনারাও লাল লাল করে ভাজবেন। মাছ ভাজার তেলেই আমি দিয়ে দেবো কালিজিরা ফোড়ন। পেঁয়াজ আর রসুন যেই পেস্টটা করে রাখছিলাম ওইটা দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুনটা ভালো করে কষাবো, নয়তো গন্ধ পাবে। পেঁয়াজ রসুনটা ভাজা হইতে হইতে আমি দুইটা টমেটো কাটে নেবো। আমি মধ্যে বীজ সব দিনই কাটলে ফেলাই দিই টমেটো। এখন এই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা আপনারা চাইলে আগেও দিতে পারেন। দিয়ে দেবো হলুদ গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। ভালো করে কষাবো। সামান্য অল্প একটু জল দিয়ে দেবো। ও বলো কি হয়েছে? এখন টমেটো কুচিটা দিয়ে দেবো। 50% গলে গেছে। এখন যেই সর্ষের পেস্টটা বানিয়ে রাখছিলাম ওইটা দিয়ে দেবো।
বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিছি। আর সর্ষেটা বেশিক্ষণ কষানো যাবে না, তিতো হয়ে যাবে। 1-1.5 মিনিটের মতন কষাবো। সর্ষে দিয়ে 1-1.5 মিনিট 2 মিনিটের মতন কষানো হয়ে গেছে। এখন গরম জল দিয়ে দেবো। যতটা ঝোল রাখবো অতটাই জল দেবো। আপনারাও যত ঝোল রাখবেন ওই পরিমাণেই জলটা দেবেন। দিয়ে দেবো একটু চিনি। আমি গরম জল দিয়েছিলাম, ওর জন্য জলদি ফুটে উঠছে, কেন সর্ষে দিয়ে তো বেশিক্ষণ রান্না করা যাবে না। ভাজা মাছ দিয়ে দেবো, হালকা চিরা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নেব। দেখুন রেডি হয়ে গেছে সর্ষে বাটা দিয়ে কাতলা মাছের ঝাল। অবশ্যই ঘরে একবার ট্রাই করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নিজস্ব লোকের কাছে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।
বাবা চিংড়ি মাছ খাচ্ছি। বাবা চিংড়ি, বাবা চিংড়ি, বাবা এটা মাছ করছি, মাছি।
দারুণ।